নমস্কার বন্ধুরা, আগামী 15 এবং 16 অক্টোবর পাকিস্তানের সাংহাই কোঅপারেশন মিটিং অনুষ্ঠিত হবে, এটা সবাই জেনে গেছে। এখন থেকে পাকিস্তানে বিভিন্ন দেশের অতিথিরা আসা শুরু হয়ে গিয়েছে। এইসব রাষ্ট্রীয় অতিথিদের ভালোভাবে দেখাশোনা করার জন্য এবং পুরো বিশ্বে পাকিস্তানের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য কীরকমভাবে তৈরি হচ্ছে পাকিস্তান, সেটাই জানাবো এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই রকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে দ্রুত পৌঁছে যায়। তো চলেন শুরু করি। আপনারা সবাই অবশ্যই জানেন পাকিস্তানি লোক নিজেদেরকে জজবা অলিকম অর্থাৎ ইমোশনাল দেশ হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই ইমোশনাল দেশের অর্থনীতি আরও বেশি ইমোশনাল। তাই তো ছোট ছোট ব্যাপারেই পাকিস্তানের অর্থনীতি অভিমান করে বসে থাকে। আর তাই তো পাকিস্তান সরকারের কাছে পর্যাপ্ত অর্থ নেই যে দেশটাকে রমরমা সাজে সাজাবে এবং একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করবে, যেখানে প্রচুর জনগণ রাস্তায় রাস্তায় ভিড় করবে এবং ঈদ ঈদ টাইপের একটা আমেজ থাকবে। তাই তো সরকারের এই অপারগতা দেখে দেশের ইমোশনাল জনগণ সামনে এসছে এবং দেশে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে। রিপোর্ট এসছে যে ইমরান খানের পার্টি PTI পাকিস্তানের শাহবাজ শরীফ সরকারের বিরুদ্ধে বিরোধ প্রদর্শন আরও তীব্র করে দিয়েছে। গত এক মাস থেকে এই আন্দোলন চলছিল, কিন্তু যখন থেকে রিপোর্ট এসছে যে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পাকিস্তানে যাবেন, তখন থেকেই এনার স্বাগতমে এই আন্দোলন আরও তীব্রতর রূপ নিয়ে নিয়েছে। আর হবে নাই বা কেন, ইমরান খান ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের খুবই বড় ভক্ত। একবার তো পুরো পাকিস্তানের সামনেই এক জনসভাতে ইমরান খান জয়শঙ্করের ভিডিও ক্লিপ বিগ স্ক্রিনে দেখিয়ে প্রশংসা করেছিলেন। যাই হোক, এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া খেইবার পখতুনের মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর হঠাৎ করেই গায়েব হয়ে গেছে। ধারণা করা হচ্ছে এনাকে পাকিস্তানি সেনা উঠিয়ে নিয়ে গেছে। পাকিস্তানের রাজধানীতে এই ঈদের মতো জাঁকজমক পরিবেশ তৈরির জন্য উপহার স্বরূপ এনাকে পাকিস্তানি আর্মি কোলে তুলে চুমু খাবে। একদিকে যেমন বিরোধী দল SCO এর মিটিংকে সামনে রেখে দেশে জাঁকজমক পরিবেশ সৃষ্টি করছে, অন্যদিকে বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ BLA পাকিস্তানে আতশবাজির রঙিন ছটা ছড়ানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। মিডিয়া রিপোর্টের মতে করাচি এয়ারপোর্ট থেকে বাইরে আসার রাস্তায় BLA আত্মঘাতী হামলা চালিয়েছে। চীন থেকে আসা এক ইঞ্জিনিয়ার দল করাচি এয়ারপোর্ট থেকে বাইরে বের হলেই তাদের উপরে হামলা চালিয়েছে BLA, যাতে দুইজন চীনি ইঞ্জিনিয়ার মারা গেছে এবং 10 জন পাকিস্তানি নাগরিক আহত হয়েছে। BLA এবং চীনি নাগরিকদের মধ্যকার বন্ধন এতটাই বন্ধুত্বপূর্ণ যে মাঝে মাঝেই খবর আসে BLA চীনি নাগরিকদের এই টাইপের আতশবাজি দিয়ে পাকিস্তানের কোনায় কোনায় অভ্যর্থনা জানিয়েছে।
এই মধুর অভ্যর্থনায় চীন এতটাই অতিষ্ঠ হয়ে গেছে যে বারবার পাকিস্তান সরকারকেই এই উষ্ণ অভ্যর্থনা বন্ধ করতে হুমকি দিচ্ছে। কিন্তু পাকিস্তান সরকার এবং আর্মি BLA এর আতশবাজির এই কার্যক্রমকে বন্ধ করানোর কোনো রাস্তা পাচ্ছে না। কখনো কখনো তো BLA এর ছেলেরা পাকিস্তানি আর্মি অফিসারদের জোর করে তুলে নিয়ে যাচ্ছে প্রধান অতিথি হিসেবে এইসব আতশবাজির কার্যক্রমে অংশগ্রহণ করাতে। একদিকে PTI দল যেমন ভারতকে অভিবাদন জানাতে জাঁকজমক অনুষ্ঠান করছে, অন্যদিকে BLA চীনকে অভিবাদন জানানোর জন্য আতশবাজির প্রদর্শনী চালাচ্ছে। এখন বাকি থাকলো তহরিকে তালেবান পাকিস্তান অর্থাৎ TTP এবং গিলগিট বাল্টিস্তানের বিদ্রোহীরা। আর যদি SCO এর মিটিংয়ের আগেই এরাও অভিবাদনের কম্পিটিশনে নেমে পড়ে, তাহলে তো পাকিস্তানের কাজ সেরে যাবে। পাকিস্তান বুঝে উঠতেই হিমশিম খাবে যে কাকে প্রথমে সিকিউরিটি দেবে, চীনকে না রাশিয়াকে না ভারতকে না নিজেকে। কারণ এই মিটিংয়ে যদি কোনো রকম গড়বড় হয়, তবে এইসব দেশ মিলে পাকিস্তানের চামড়া ছুলে পাকিস্তানে যে পাহাড়ি লবণ পাওয়া যায় সেটা লাগিয়ে দেবে। তাই SCOর মিটিং কমপ্লিট হওয়া পর্যন্ত পাকিস্তানের উপর নজর রাখাটাই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর নতুন কোনো খবর আসলেই দ্রুত আপনাদেরকে জানাবো। তাই আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।